নেই ভাই, কিছুই আগের মতো নাই, সব পরিবর্তন হয়ে গেছে।
কি নেই? যেমন কি কি পরিবর্তন হয়েছে? গ্লোবাল ওয়ার্মিং টাইপের কিছু
আরে গ্লোবাল ওয়ার্মিং তো অনেক পরের বিষয়। আপনার দাখিল আলিমের সিলেবাস দেখছেন, কারিকুলাম দেখছেন, মানবন্টন দেখছেন, ভাই কিচ্ছু আগের মতো নাই,
একটু একটু দেখছিলাম তো। কি ধরনের পরিবর্তন এসেছে? বই পরিবর্তন।
নতুন মানবন্টন আসছে।
তাহলে চ্যালেঞ্জটা কি এই দুইটাই?
না, অনেক চ্যালেঞ্জ আছে, এই দুইটাকে কেন্দ্র করে প্রচুর চ্যালেঞ্জ।
আচ্ছা, আমরা আজকে কথা বলবো তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে যারা দাখিল কিংবা আলিম পরীক্ষা দিবা, তোমাদের বই পরিবর্তন হওয়া, সিলেবাস চেঞ্জ হওয়া, টপিক সংযোজন কিংবা তোমাদের কারিকুলাম কিংবা যেটাকে আমরা মানবন্টন বলে থাকি, এগুলার পরিবর্তন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো শুরু থেকে একবার ভিডিও শেষ পর্যন্ত তোমরা অবশ্যই থাকবা। আমরা কোন কোন টপিকে কোন কোন বিষয় তোমাদেরকে কথা বলি এগুলো অবশ্যই মাথায় গেঁথে নেবা। শুরুতে আমরা কথা বলবো দাখিল ছাব্বিশ নিয়ে। তোমাদের যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবা, আমরা এখানে তিনটা পয়েন্ট নোট করেছি। প্রথম পয়েন্ট যেটা ছিল বই পরিবর্তন। এখন বলতে পারো ভাই বই পরিবর্তন বলতে বই কি একবারে চেঞ্জ করে ফেলছেন? না, বইয়ের কিছু টপিক বিয়োজন করেছে, কিছু সংযোজন করেছে, অর্থাৎ কিছু বাদ দেওয়া হয়েছে, কিছু আবার ঢুকাইছে, এই কাইন্ড মানে এই টাইপের একটা পরিবর্তন এসেছে। নতুন মানবন্টন যেটা সবচাইতে বেশি তোমাদেরকে, এটা ওয়ান কাইন্ড অফ তোমাদের জন্য থ্রেটিং বলতে পারো, তোমাদের এটা হুমকি স্বরূপ তোমাদের জন্য। কেন বলতেছে এটা? কারণ আমরা এতদিন যে জিনিসটার সাথে ইউজ টু ছিলাম, তোমরা class six seven eight nine যাই পড়ে আসছো, তোমরা কি করতা, ষাটটা সৃজনশীল লিখতাম, শেষ। ষাটটা সৃজনশীল লেখার দিন শেষ, চলে আসলাম আবার পাঁচটা সৃজনশীল। এখন বলতে পারো ভাইয়া তাহলে বিশ মার্ক, দুইটা সৃজনশীলে বিশ মার্ক, তাহলে কি আমরা আশি মার্কে পরীক্ষা দিব? কখনোই না। কি করতে হবে? এখানে নতুন মানবন্টন কি আসছে যদি একটু ছোট করে বলি, তোমাদের যারা কোরআন মাজিদ এবার দিবা, দেখো আগে কোরআন মাজিদে তিরিশটা এমসিকিউ থাকতো, সাথে ষাটটা সৃজনশীল, সত্তর আর তিরিশ একশো। কিন্তু না, এখন তোমাদেরকে কি ধরনের কট্টা খাওয়াবে বা কি ধরনের ঝামেলা তোমাদের জন্য নিয়ে আসছে, ঝামেলা বলবো না, আমার কাছে পছন্দ হয়েছে। কেন পছন্দ হয়েছে একটু পরে বলবো। এই নতুন মানবন্টনে তোমাদেরকে এমসিকিউর পাশাপাশি কি আনলো, আয়াতের অনুবাদ, যেটা তোমরা আলিমে গিয়ে দিতা, সেটা এখন দাখিল থেকে প্র্যাকটিস হয়ে যাবে, সাথে একটা সংশ্লিষ্ট প্রশ্ন প্লাস তাহকিক। তো এই যে মানবন্টন, এটা শুধু কোরআন মাজিদে, বাকি সাবজেক্টগুলো একটু দাঁড়াও। তোমাদের ইংরেজি আমরা অনেক সময় চাইলে কি করতে পারতাম, কবিতাগুলো স্কিপ করতে পারতাম, আর সুযোগ নাই, কবিতা থেকে প্রশ্ন দিবে, কিছু করার নাই, তোমাকে কবিতাগুলো ভালোভাবে পড়তে হবে। এই কবিতাগুলো কিন্তু পরবর্তীতে তোমার কাজে লাগবে। আবার তোমাদের যে সকল সাবজেক্টে ইসলামের ইতিহাস, বাংলা প্রথম পত্র, তারপর আইসিটি আছে, তোমাদের অন্যান্য যে সকল সাবজেক্ট আছে, মোটামুটি সবগুলা যতগুলাতে সৃজনশীল ছিল সবগুলাতে বিশ মার্কের জন্য তোমাদের কি করছে, সংক্ষিপ্ত প্রশ্ন দিছে। এখন তো তোমাদের মাথায় বাজ, ভাই সংক্ষিপ্ত প্রশ্ন আসবে কোথায় থেকে, আমি কিভাবে পড়বো, কোন ওয়েতে আগাবো, এক বছর পর পরীক্ষা।
এখন এই দুইটার জিনিসের যেই চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জ তোমরা কিভাবে কাটিয়ে উঠবা, কিভাবে তোমরা আগালে ভালো রেজাল্ট করতে পারবা, সেই জিনিস নিয়ে কথা বলবে আমাদের অনলাইন মাদ্রাসার head of operation Mizanur Rahman sir.
এতক্ষণ ধরে তো তোমরা শুনলা আমাদের নতুন চ্যালেঞ্জের কথা। চ্যালেঞ্জ তো তোমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছো, আমাদের বইয়ের অনেকাংশে পরিবর্তন হয়েছে, মানবন্টনও পরিবর্তন হয়েছে। এখন তাহলে চ্যালেঞ্জ কি? চ্যালেঞ্জে কথা বলার আগে তোমাদেরকে বলি, তোমরা কি এবারের দাখিল যেটা এবারে যেটা রেজাল্ট হয়েছে দাখিলের পঁচিশ সালের রেজাল্ট, তোমরা সেটা ফলো করেছো? ওখানে কিন্তু একটা বিপর্যয় আছে। এর চাইতেও বড় বিপর্যয় তোমাদের নেমে আসতে পারে তোমরা যদি এই বিষয়গুলি সম্পর্কে সঠিক ইনফরমেশন না পাও। প্রথমত তোমার সঠিক ইনফরমেশন পেতে হবে। সঠিক ইনফরমেশন পেয়ে তোমার যে বাকি সময়টা আছে সেই সময়টাতে তোমার দুই বছরের কাজ এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। এটা তোমার প্রথম চ্যালেঞ্জ। তোমার কিন্তু দুই বছর ছিল, কিন্তু তুমি দুই বছর পাচ্ছ না, এক বছর চলে গেছে, এক বছরের মধ্যেই তোমাকে দুই বছরের কাজ করতে হবে। এটা তোমার প্রথম চ্যালেঞ্জ। দুই নাম্বার চ্যালেঞ্জ হলো কিভাবে পড়বো, কি পড়বো, কোন পদ্ধতিতে পড়বো। পদ্ধতি তোমাকে বুঝতে হবে, কিভাবে পড়বে তোমাকে জানতে হবে, কি কি পড়তে হবে তোমাকে জানতে হবে। এবং যেহেতু পরীক্ষার পদ্ধতিতে একটা বিশাল পরিবর্তন আসছে, মানবন্টনের একটা বিশাল পরিবর্তন আসছে, তোমাকে খাতায় তুমি কিভাবে লিখবা, কিভাবে প্রেজেন্টেশনটা দিবা, সংক্ষিপ্ত প্রশ্নটা কয় লাইন লিখবা, এটা কি পাঁচ লাইনে লিখলে হবে, দুই লাইনে লিখলে হবে, তিন লাইনে লিখলে হবে না, এটা নিয়ে তোমাদেরকে অনেক কনফিউজিং, অনেকে অনেক কিছু জানে না, তো অনেক চ্যালেঞ্জ। এভাবে বলতে গেলে তোমাদের দাখিল যারা ছাব্বিশ, দাখিল ছাব্বিশে ভালো রেজাল্ট করা বরাবর এখন একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে গেছে। এখন এই চ্যালেঞ্জ কেমনে উতরাইতে পারো সেজন্য আমরা ভিডিও শেষের দিকে আবার বলবো এই চ্যালেঞ্জগুলো তোমরা কিভাবে মোকাবেলা করতে পারো। এর আগেই আমরা একটু আলোচনা করব আলিম ছাব্বিশ নিয়ে। আলিম ছাব্বিশেরও কিন্তু ব্যাপক পরিবর্তন এসেছে দুই হাজার উনিশ সালের পর। এবার সম্প ছয় বছরের পরে এইবারের পরীক্ষার্থীরা, ছাব্বিশের পরীক্ষার্থীরা সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা দিবে।
ছয় ছয় বছরের একটা গ্যাপ নিয়ে।
এই বিষয়ে আমরা একটু বিস্তারিত শুনবো আমাদের সিইউ সিফাত স্যারের কাছ থেকে।
তো দাখিল ছাব্বিশের পরীক্ষার্থীরা একটু অপেক্ষা করো, আলিমের মানবন্টন নিয়ে একটু কথা বলে আবারও ফিরবো তোমাদের কাছে। দেখো, যারা দুই হাজার ছাব্বিশ সালে আলিম পরীক্ষা দিবা, তোমাদের কি কি ধরনের পরিবর্তন আসছে স্যার কিন্তু অলরেডি বলে দিয়েছেন। দুই হাজার উনিশ সালের পর প্রায় ছয় বছরের গ্যাপ, দুই হাজার বিশ সালে তো পরীক্ষা হয় নাই, ওটো পাস। দুই হাজার একুশ সালে আমি নিজে পরীক্ষা দিয়েছিলাম, মাত্র তিন বিষয় অর্থাৎ ছয়টা সাবজেক্টে পরীক্ষা দিয়েছি, তাও কি পঁয়তাল্লিশ মার্ক পঞ্চাশ মার্কে ফুল কোয়েশ্চেন আমাদেরকে দেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সালে যারা পরীক্ষা দিছে ওরা আবার কি করছে, সব সাবজেক্ট পরীক্ষা দিছে কিন্তু পঞ্চাশ বা পঞ্চান্ন মার্ক। দুই হাজার তেইশ সালে এসে যারা পরীক্ষা দিছে তারা সব বিষয়ে পরীক্ষা দিল, আইসিটি পরীক্ষা তারা দিতে পারে নাই। এবং দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি আমাদের গণঅভ্যুত্থানের কারণে আমরা বিভিন্ন ক্রিটিক্যাল ইস্যুস পার করে আসার কারণে আমরা কিন্তু সম্পূর্ণ পরীক্ষা দিতে পারি নাই। যারা পরীক্ষা দিয়েছে জাস্ট সাতটা না আটটা সাবজেক্ট পরীক্ষা হয়েছিল। তো এখন যারা পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু সম্পূর্ণ সব বিষয়ে পরীক্ষা দিচ্ছে, কিন্তু শর্ট সিলেবাস। এখন তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা তোমাদের জন্য হচ্ছে একটা মানে সবচাইতে কষ্টকর বিষয় যেটা তোমাদের জন্য সম্পূর্ণ সিলেবাস। এবং আরেকটা ঝামেলা হচ্ছে কি, এই সম্পূর্ণ সিলেবাসটা তোমাদেরকে কাভার করতে হবে মাত্র এক বছরের মধ্যে। যেই বিষয়টা আমাদেরকে দুই বছরে করতে হতো সেটা এখন আমাদেরকে করতে হবে এক বছরের মধ্যে। এই সিলেবাস তো বলছিলাম সম্পূর্ণ, তার মধ্যে কিছু টপিক আবার সংযোজন করা হয়েছে। যেমন তোমরা বাংলাতে যখন তোমরা যাবা বিভিন্ন বিষয় পাবা, মনে হবে এগুলোকে আসমান থেকে নাজিল হলো, নতুন নতুন লাগতেছে। তো টপিকগুলো যখন দেখবা বা এগুলো পড়বো কীভাবে, এগুলোর তো কোনো ইউটিউবে ভিডিও নাই, কোনো মানে কোনো ক্লাসও নাই, আমরা এগুলো পড়বো কীভাবে? এই যে সব কিছু মানে এই অল্প সময় পড়তে হবে, আমাদের হাতে সময় মাত্র এক বছর। এক বছরের মধ্যে বিশাল এই সিলেবাসটা আমরা কিভাবে কাভার দিব এই বিষয়ে আমরা জানবো মিজান স্যারের কাছে। তার অভিজ্ঞতা থেকে ইনশাল্লাহ আমরা জানতে পারবো সময় স্বল্পতা হওয়া সত্ত্বেও কিভাবে আমরা পারবো এক বছরের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটা কাভার দিতে দাখিল এবং আলিম উভয়ের শিক্ষার্থীরা।
সিলেবাস পরিবর্তন, সময় পরিবর্তন, মানবন্টন পরিবর্তন, সব কিছুর পরিবর্তন হয়েছে। স্বপ্নের কিন্তু পরিবর্তন আমাদের হয় নাই। স্বপ্ন আমাদের কি? আমাদের স্বপ্ন A plus,
exactly.
A plus, এটা গোল্ডেন। এই golden A plus, A plus পেতে হলে তুমি কি করবা? সময় তো নাই, হতাশ হয়ে যাবা? না, হতাশ হবার কোনো দরকার নেই। কারণ একটি পরিকল্পিত উপায়ে আমরা যদি সামনের দিকে যেতে পারি তাহলে আমাদের জন্য অবশ্যই সফলতা অপেক্ষা করবে। যেমন ধরো তোমাদের বাংলাতে পড়তে হবে চব্বিশটা মতো টপিক, বারোটা প্রবন্ধের বা গল্পের আর বারোটা কবিতা পাঠের। এখন স্যার এটা কিভাবে পড়ব, কোনগুলো আগে পড়ব, কোনগুলো পরে পড়ব? বিভীষণের প্রতি মেঘনাদ একটি কবিতা যুক্ত হয়েছে, স্যার এই কবিতাটা কিচ্ছুই বুঝি না, এমন প্রশ্ন আমাদের কাছে আসা শুরু করেছে। এখন এই বিষয়গুলো নিয়ে আমরা আমরাও কম চিন্তিত না, আমরাও চিন্তা করছি। আমরা প্রতিনিয়ত আমাদের অনলাইন মাদ্রাসায় যারা বিভিন্ন সাবজেক্ট পড়ান তাদের সাথে আমরা প্রত্যেকদিন মিটিং করছি কিভাবে এই সিলেবাসটা কমপ্লিট করা যায়। এখন তুমি যদি আমাদের এই অনলাইন মাদ্রাসার পরিকল্পনা সম্পর্কে জানতে চাও বা আমাদের প্রত্যেকটা টিচার, তোমরা জানো আমাদের সাথে টেন মিনিট স্কুলের আব্দুল কাহার স্যার আছেন বাংলাতে, আমাদের সাথে প্রায় বিশ বছরের অভিজ্ঞতার আনামো সাইফুল্লাহ হুজুর আছেন আরবি বিষয়গুলো নিয়ে, এই ধরনের শিক্ষকগুলো নিয়ে আইবি এর ইমতিয়াজ স্যার আমাদের সাথে আছেন। এই শিক্ষকদের সাথে আমরা প্রত্যেকদিন মিটিং করছি কিভাবে এই দাখিল আলিমের বিশাল সিলেবাসটাকে ছোট করে এটাকে কমপ্লিট করানো যায় তোমাদের জন্য, তোমাদেরকে টোটাল এ প্লাসের জন্য, গোল্ডেন এ প্লাসের জন্য প্রস্তুত করা যায়। আমরা এসব বিষয় নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি এবং আলোচনাগুলো যদি তোমরা পেতে চাও আমাদের সাথে তোমরা কানেক্ট হয়ে যেতে পারো এই নাম্বারে zero one three one five zero one five three one zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটাতে যদি তোমরা কি হতে পারো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ক্রমান্বয়ে আমাদের পরিকল্পনাগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব এবং এই শেয়ার করার জন্য আমরা কিন্তু ইতিমধ্যেই দুইটি কোর্স লঞ্চ করে দিয়েছি, যেই কোর্সগুলোতে তোমাদেরকে এই পরিবর্তিত বিষয়াদি নিয়ে তোমাদেরকে সম্পূর্ণ প্রস্তুত করা হবে। এই সম্পূর্ণ প্রস্তুতের বিষয়ে আর একটু সামান্য তোমাদেরকে বলবেন আমাদের সিফাত স্যার.
তো এখন আমরা তো বলেছিলাম স্বপ্নের পরিবর্তন হয়নি, স্বপ্ন আমাদের ঠিকই এ প্লাস। ঠিক তোমাদের জন্যে যাদের স্বপ্নটা এখনও পরিবর্তন হয় নাই, তোমাদের স্বপ্নের সারথি বা তোমাদের স্বপ্ন বাস্তবায়নের একটা আমরা পার্টনার হতে চাই তোমাদের। সেটা কীভাবে? আমাদের আলিম এবং দাখিলের দুইটা কোর্স আমরা যে লঞ্চ করেছি, দুইটা কোর্সের নাম খেয়াল করবা। একটা নাম হচ্ছে target G P A five course আলিম, আর এটা যেটা দাখিলের, আরেকটা নাম হচ্ছে টার্গেট এ প্লাস। আলটিমেটলি দুইটার ভিশনটা কিন্তু এক, যে আমাকে জিপিএ ফাইভ অর্জন করতে হবে। এখন জিপিএ ফাইভ অর্জন করার জন্য আমাকে কি করতে হবে, কোন পথে আগাতে হবে, কোন টিচার বা কোন মেন্টরের গাইডলাইন মানতে হবে, এটা হলো মূল পয়েন্ট। সো আমরা বিশ্বাস রাখি, আমরা বিশ্বাস করি Online Madrasah যেই কথা দেয় সেই কথা রাখে। এবছর আমাদের দাখিল এবং আলিম আলহামদুলিল্লাহ, আলিম পরীক্ষা যারা দিচ্ছে তারা প্রত্যেকে স্যাটিসফাইড। তাদের প্রায় ছয়শো স্টুডেন্ট আমরা কিন্তু দুইটা কোর্সে পড়াইছি, yes Paid ব্যাচের সাথে ছয়শো স্টুডেন্ট পড়াইছি জাস্ট আলিমের।
Paid batch, paid batch.
এবং দাখিলের যারা পরীক্ষা দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছি আমরা। এখন পর্যন্ত আমরা দাখিল আমাদের পেড ব্যাচ থেকে শুধুমাত্র আমরা প্রায় দেড়শোর উপর, আমরা দুইটা পেড ব্যাচ ছিল, দেড়শোর উপর এ প্লাসের আমরা ইয়া পেয়েছি, তথ্য পেয়েছি। যাই হোক, এখন তোমরা যারা আমাদের এই দুইটা কোর্সে ভর্তি হতে চাও, যারা দাখিলের দাখিল ছাব্বিশ কিংবা যারা আলিম আলিম ছাব্বিশ, তারা যেটাতে ভর্তি হতে চাও আমাদের অফার চলছে। জাস্ট দাখিলে তোমরা পনেরোশো টাকায় ভর্তি হতে পারবা এবং আলিমে তোমরা দুই হাজার টাকার অফারে ভর্তি হতে পারবা। দুইটাতে অফার চলছে। এই ভিডিও দেখে যারা আসবা, আমাদের যদি কোনো কারণে এই ভিডিওটা তোমরা দেখতেছো অফার টাইম শেষ, অবশ্যই স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে আমাদের zero one three one five zero one five three one zero, এইটা তোমরা এখান থেকে সংগ্রহ করে নাও, ঠিক আছে?
এই ইয়াটা হোয়াটসঅ্যাপটা তোমরা জাস্ট নক দিবা। তোমরা চাইলে যে কোনো সমস্যা থাকলে আমার সাথে ব্যক্তিগতভাবে তুমি ফোন করলে আমার সাথে কথা বলতে পারবা যে ভাই আমার এই সমস্যা। কারণ আমরা জানি অনেকেই পড়াশোনা করতে গিয়েও করতে পারতেছে না, কারণ কি? কারণ হয়তোবা পারিবারিক চাপ কিংবা অনেক দায়িত্ব নিজের উপর, আমরা অনেকেই এই কারণগুলোতে পড়াশোনা করতে পারি না। আর যারা বিদেশ আছো, আমাদের কিন্তু অনেক প্রবাসী স্টুডেন্ট আছে, যারা বিদেশ থেকে দেখবো অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ।
এই ইমরান যদি দেখে থাকো প্রবাস থেকে, দুবাই থেকে তুমি যদি দেখে থাকো, প্লিজ তুমি কমেন্ট করো।
স্যার আপনার ল্যাপটপ।
আচ্ছা, আমার ল্যাপটপ পাঠাই দিও পরে।
আর যাই হোক, তোমরা যারা ভর্তি হতে চাও এবং আমাদের সাথে এই স্বপ্নের যাত্রা এ প্লাসের যাত্রায় যুক্ত হতে চাও, জাস্ট সবাইকে welcome করছি। Online Madrasah আসো, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসো, তাহলে কিন্তু আমরা ইনশাল্লাহ ভালো একটা যাত্রা দিতে পারবো ইনশাআল্লাহ।
একসাথেই আমরা এ প্লাস অর্জন করব।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।